প্রাথমিক শিক্ষায় উন্নয়নের দাবিতে পথে টেট উত্তীর্ণরা, বাঁকুড়ায় উত্তেজনা। প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন ও শিক্ষার মানোন্নয়নের দাবিতে আবারও পথে নামলেন দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। মঙ্গলবার বাঁকুড়ার তামুলিবাঁধ মোড়ে জড়ো হয়ে জাতীয় পতাকা হাতে শান্তিপূর্ণ মিছিল করেন তারা। চাকরি প্রার্থীদের মূল দাবি, অবিলম্বে অন্তত পঞ্চাশ হাজার শূন্য পদ পূরণ করা হোক, একই সঙ্গে দ্রুত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক। আন্দোলনকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষা বিভাগে বিপুল সংখ্যক পদ শূন্য পড়ে রয়েছে। এর ফলে একদিকে যেমন গ্রামীণ স্কুলগুলিতে শিক্ষার মান রক্ষিত হচ্ছে না, অন্যদিকে চাকরি প্রার্থীরাও অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। চাকরি প্রার্থীরা জানান, তাদের আন্দোলন শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য নয়, শিক্ষার সার্বিক উন্নয়নের স্বার্থেই। বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক না থাকলে পড়াশোনার মান বজায় রাখা যায় না। সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া বলে দাবি করেন আন্দোলনকারীরা। এদিনের সমাবেশ ও ডিপিএসসি অভিযান কর্মসূচিতে চাকরি প্রার্থীরা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ অফিস অভিমুখে মিছিল শুরু করলে এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশের কড়া নজরদারির মধ্যেই মিছিল এগোয়। আন্দোলনকারীরা পরিষ্কার বার্তা দিয়েছেন, তাদের দাবি না মানা হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র করা হবে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, S News Bangla.
আমরা দু হাজার বাইশে টেট বাইশ সালে টেট পাস করেছি, স্বচ্ছ টেট, আমাদের ওএমআর আছে। আমরা এত বছর ধরে নিয়োগ পাইনি। স্কুলে স্কুলে শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বাংলা ভাষা বাঁচানোর জন্য খুব আন্দোলন করছেন, খুব ভালো কথা। আমরা বাঙালি হিসাবে, পশ্চিমবঙ্গবাসী হিসাবে খুব গর্বিত। কিন্তু বাংলা মাধ্যম স্কুলগুলো, বাংলা মিডিয়াম স্কুলগুলো উঠে যাচ্ছে, শিশুরা বঞ্চিত হচ্ছে। আমরা যে চাইল্ড সেন্ট্রিক লার্নিং এর কথা এখনো পর্যন্ত জেনে এসেছি, সেই বিষয়টার দিকে উনি যদি একটু নজর দেন এবং বাইশ টেটে নিয়োগ দেন, আমরা বাধিত থাকবো এবং পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের নিয়োগ চাই।
বারে বারে তো ঘোষণা করা হলো যে পদে নিয়োগ করা হবে,
শুধুমাত্র ঘোষণাটাই আমরা আজ পর্যন্ত পেয়েছি। কিছুদিন আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক প্রেস কনফারেন্সে বলেছেন যে ঘোষণা করা হবে, নিয়োগ দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা তার কোনো ফলাফল পাইনি। তাই আজকে আমাদের এই আন্দোলন।
যদি না হয় সেক্ষেত্রে আপনার পরবর্তী
পরবর্তীকালে আমরা কলকাতার রাজপথে আন্দোলন করব, বাঁকুড়ায় আন্দোলন করব, জেলায় জেলায় আন্দোলন হবে, কলকাতার রাজপথে আন্দোলন হবে, রাজপথ স্তব্ধ করে দেওয়া হবে। আমরা স্বচ্ছ টেট, আমাদেরকে নিয়োগ দিতে হবে।
কি নাম আপনার?
শ্রীপর্ণা ঘোষ।
আজকে বাঁকুড়াতে প্রায় সাড়ে তিন হাজারের উপর আমাদের বিদ্যালয় আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপরেও তারপরেও আমাদের সেইখানে শিক্ষকের সংখ্যা হলো প্রায় ছ সাড়ে ছ হাজার জন, এটা আরটিআই রিপোর্ট অনুযায়ী। কিন্তু আমাদের প্রতি ক্লাস পিছু প্রতি ক্লাস পিছু একজন করে শিক্ষকের প্রয়োজন। তাছাড়া আমাদের শিক্ষাক্ষেত্র এবং শিক্ষার পরিকাঠামো নষ্ট হচ্ছে। এই বিষয়ে আমরা ডিপিএসসিকে জানাতে চাই যে প্রতি ক্লাস পিছু একজন শিক্ষক এবং সেই শূন্য পদ অবিলম্বে বিকাশ ভবনে পাঠানো, যাতে আগামী দিনে বাইশ স্টেট নিয়োগ পায় এবং পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ পায়। আমাদের দাবি এটুকুই। আজ ডিপিএসসি চেয়ারম্যানকে সামনে এসে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে এবং
তা যদি আপনাদের দাবি যদি না মানা হয় সেক্ষেত্রে?
যদি আমাদের দাবি না মানেন তাহলে আমরা এবারে অবস্থান কর্মসূচি দিনের পর দিন এখানে চালিয়ে যাব। ধর্ণা চলবে, প্রয়োজনে অনশন চলবে, এখানেও চলবে, কলকাতার রাজপথেও চলবে।
ইতিমধ্যে একটা টেট যেটা স্বচ্ছ টেট হয়েছিল, তারপরে নিয়োগ ক্ষেত্রে আপনাদের অবহেলা করা হচ্ছে, এটা
হ্যাঁ, আমাদের আমাদের এটাই প্রশ্ন যে স্বচ্ছ টেট, তাহলে এখানে টাকা পয়সার লেনদেন নেই, তাই সরকারের অবহেলা। আমাদের দেশ, আমাদের রাজ্যে দুর্নীতি, স্বজন পোষণ আর বেকারত্ব, এই তিনটে মূল ইস্যু। এই ইস্যুকে কেন্দ্র করে দাঁড়িয়ে আজকে দুর্নীতি নেই, আমাদের বাইশ স্টেট স্বচ্ছ, তাই এই নিয়োগ হচ্ছে না। যদি দুর্নীতি থাকতো তাহলে আজ পঞ্চাশ হাজার কেন এক লক্ষ শূন্য পদ বেরোতো। আমাদের এটাই দাবি যে এই দুর্নীতি বন্ধ হোক এবং স্বচ্ছভাবে নিয়োগ হোক এবং প্রতিটা শিশু যাতে বিদ্যালয়ে প্রকৃত শিক্ষা পায় সেই দিকটা সরকারকে দেখতে হবে, যাতে কোনো শিশু বঞ্চিত না হয়।
কি নাম আপনার?
আমার নাম মৃণাল পান্ডা।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।